হ্যালো আসসালামু আলাইকুম বিহ আশা করি ভালো আছেন আজকে তীব্র গরমের মধ্যে রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম যেটা কোম্পানি হচ্ছে ডিফেন্ডার এন্ড দুইটা কোম্পানি কোম্পানি কিন্তু মডেল নাম্বার মানে নোয়া ডিফেন্ডার ডিফেন্ডারেড পার্টাল ডিসি সিক্স বোল বারো বল সাড়ে 12 হাজার 4500 9000 এমপি ব্যাটারি ভারত থেকে পনেরো ঘন্টা ফাস্টিং চার্জ 16 থেকে ষোলো ইঞ্চি রিচার্জেবল ইস্টার্ন ফ্যান বলবো কালার হবে দুইটা একটা বেরুন কালার একটা কালার আর প্রত্যেকটা কিন্তু ক্যানেডি কোম্পানির হবে

ডিফেন্ডার মডেল কিন্তু দুইটার একই দুইটা নামে বাংলাদেশে এখন ইম্পোর্ট হচ্ছে যখন যে প্রোডাক্টটা আসে তখন পাবেন এন কালার কিন্তু দুইটা একটা মেরুন কালার একটা টিয়া কালার এসি ডিসি 24 24 ক্যানিডি 24 24 এই যে রিমোটের সাহায্যে আপনি ইউজ করতে পারবেন দেখেন এটা কিন্তু ইউজ করতে পারবেন এই যে দেখেন বিশটা স্পিডে রিমোট কন্ট্রোল মাইনাস করতে পারবেন টাইম করতে পারবেন আর প্রত্যেকটা কিন্তু আপনি মুভিং হবে আর এগুলো ফ্লোরিং এ করতে পারবেন ছোট বড় করতে পারবেন একটা জিনিস আমি এখন কিন্তু আপনি আলাদা করে চেঞ্জ করতে হবে যে বা এদিকে নিয়ে এদিকে রাখতে হবে এরকম কোনো কথা না দুইটারই কিন্তু একই সিস্টেম যে ডিফেন্ডার এর ক্যানেডি আর এখন দুইটারই কিন্তু মুভিং হচ্ছে দেখেন একনিটা কিন্তু এই যে যখন ওজনুচ্চ করবেন সে ক্ষেত্রে কিন্তু এদিকে ধরে এই যে যতটুকু দরকার মানে এটা 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান বলবো এটাকে ছোট বড় করতে পারবেন এই যে দেখেন যত টোটাল পাঁচটা পাঁচটা গ্যাড় আছে প্রত্যেকটা গ্যাডের টেবিল ফ্যান ইনস্টার্ট করতেবা 2025 এর মধ্যে ডিজিটাল চার্জার ফ্যান যেটা ইনস্ট্যান্ট 16 ইঞ্চি ইনস্ট্যান্ট বলি এটা সরাসরি কারেন্টও চালাতে পারবেন চার্জও চালাতে পারবেন এখন কিন্তু কোনো কেবল নাই চার্জে চলতেছে এখনটার সবচেয়ে সুবিধা হচ্ছে

ডিফেন্ডার চব্বিশ চল প্রত্যেকটাতে অরিজিনাল যে স্টিকারটা অবশ্যই দেখে নেবেন দুইটা ব্যাটারি কিনা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটা চলুন চেক করবেন আর প্রত্যেকটার সাথে একটা করে বড় ক্যাবেল পাবেন সাথে রিমোট পাবেন সাথে রিমোট রাখার স্ট্যান্ডটা পাবেন প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি এবার বলা যায় যে সুনীল ভাই একটা নাচে যে পঞ্চাশ ঘন্টা কিভাবে দেখালেন এই যে দেখেন এই যে দেখেন সিক্স ভোর সিক্স ভোর ভালো সাড়ে চার হাজার নয় হাজার ডিউরেশন হাই স্পিডে দুই ঘন্টা ফিন স্পিড সাত ঘন্টা ফ্যানের স্পিড লো স্পিডে একটা না পঞ্চাশ ঘন্টা এলইডি লাইট চলবে একটা না পঞ্চাশ ঘন্টা আবার ডিফেন্ডেন্ট নেন ক্যানিডি নেন প্রত্যেকটা কিন্তু একই এই যে পঞ্চাশ ঘন্টা রিচার্জেবল ক্যানিডি স্ট্যাম্প রিমোট কন্ট্রোল দুই হাজার চব্বিশের ডিজিটাল রিচার্জেবল ফ্যান আর প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝলেন আপনি ক্যানিডি নেন ডিফেন্ডেন্ট নেন প্রত্যেকটার সাথে সাত বছর একটা ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন আপনি আমার থেকে না যাতে না প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন আর প্রত্যেকটা ডিউরেশন সবকিছু লেখা আছে চার্জার ফ্যানের ক্ষেত্রে কত ঘন্টা চার্জ দিবেন এক ঘন্টা চালালে দুই ঘন্টা চার্জ দুই ঘন্টা চালালে তিন ঘন্টা চার্জ প্রত্যেকটা ছোট বড় করতে হবে আজকে একটা ধামাকা একটা প্রাইস হরিয়ানি কিন্তু সবার আগে ধামাকা একটা প্রাইস দিয়ে থাকে আজকে একটা ধামাকা পেতে মাত্র সাত টাকা ষোলো ইঞ্চি ইস্টার্ন ফেট ডাবল ব্যাটারি যেটা ডাবল ব্যাটারি নয় হাজার বের আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি ঢাকা ব্যালেন্সে চৌষট্টি জিলা টেক থেকে তেতিলে আমরা হোম ডেলিভারি দেয় যারা অর্ডার জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন আর বাকি টাকা সুন্দরবন বলেন পাঠাও বলেন যে কোনো করে ওরা দিতে দিই সালাম আলাইকুম ভালো থাকবেন সুস্থ থাকবেন